রাজ্য জুড়ে বিশেষ মেডিয়েশন ক্যাম্পেইনে মিটছে হাজার হাজার গুরুত্বপূর্ণ মামলা গত পয়লা জুলাই থেকে সারা দেশ সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী চলছে নব্বই দিন ব্যাপী মেডিয়েশন ক্যাম্পেইন জাতীয় আইনি পরিষেবা কর্তৃপক্ষ এবং সুপ্রিম কোর্টের মেডিয়েশন ও কনসিলিয়েশন প্রজেক্ট কমিটির যৌথ উদ্যোগে চলছে বিশেষ মেডিয়েশন ড্রাইভ জাতির জন্য মেডিয়েশন চলবে আগামী তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত বাদী বিবাদী আবেদন গ্রহণ থেকে জিনিতকরণ তারপর মেডিয়েশন সেন্টারের প্রশিক্ষিত মিডিয়টরদের মাধ্যমে মামলা নিষ্পত্তি ঘটিয়ে আগামী ছয় অক্টোবরের মধ্যে পূর্ণাঙ্গ রিপোর্ট পাঠিয়ে দেওয়া হবে সুপ্রিম কোর্টের কাছে এখানে বিভিন্ন মামলা যেমন মীমাংসাযোগ্য ফৌজদারি মামলা উচ্ছেদ বন্টন বিচ্ছেদ বরণ প্রশন জমি অধিগ্রহণ অর্থ মামলা তথা বিভিন্ন দেওয়ানি মামলা যা আদালতে বিচারাধীন তা মেডিয়েশন সেন্টারের মাধ্যমে মীমাংসা করা হবে কলকাতা হাইকোর্টের পাশাপাশি রাজ্যের বাহাত্তরটি এডিআর সেন্টার রয়েছে কলকাতা হাইকোর্টের মাননীয় ভারপ্রাপ্ত প্রধান প্রধান বিচারপতি শ্রী সৌমেন সেন এবং মেডিয়েশন কমিটির সভাপতি বিচারপতি শ্রী অরিজিৎ ব্যানার্জী মহাশয়ের নেতৃত্বাধীন মেডিয়েশন এবং কনসিলিয়েশন কমিটি সারা বছর বিচারাধীন মামলাগুলি বা পাক বিচারাধীন বাণিজ্যিক মামলাগুলি দুপক্ষের সম্মতিতে নিষ্পত্তি ঘটাচ্ছে বলে গেছে জানা উক্ত কমিটির সদস্য সচিব হিসাবে রয়েছেন শ্রীযুক্ত সুদীপ ব্যানার্জী কলকাতা হাইকোর্টের অরিজিনাল সাইডে রেজিস্ট্রার ইনসলভেন্সি এবং ও কমিটির ভারপ্রাপ্ত মেডিয়েশন আধিকারিক ডক্টর ডুবাশিস মোহরি জানিয়েছেন রাজ্যের সমস্ত নিম্ন আদালতের বাইশ হাজারেরও বেশি এবং কলকাতা হাইকোর্টের একশো আশির কাছাকাছি মামলা মেডিয়েশন সেন্টারে পাঠানো হয়েছে যার সিংহভাগ নিষ্পত্তির মুখে

সুপ্রিম কোর্টে এবং ন্যাশনাল লিগাল সার্ভিসেস অথরিটি বা নার একটা জয়েন্ট প্রোগ্রাম এই প্রোগ্রামটা আরম্ভ হয়েছে অবজারভেশনটা ফার্স্ট ডে অফ জুলাই টোয়েন্টি টোয়েন্টি ফাইভ থেকে এবং এটা ফাইনাল রিপোর্ট দিয়ে শেষ করার পরিকল্পনা রয়েছে সিক্স ডে অফ অক্টোবর দু হাজার পঁচিশ এই প্রোগ্রামের যে রূপরেখা তাতে মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে সারা দেশব্যাপী এক মিডিয়েশনের মধ্যস্থতার কর্মযোগ্য চলছে যাতে করে সমস্ত ডিস্ট্রিক্ট কোর্ট সাব ডিভিশনাল কোর্ট মানে মহকুমা আদালত এবং মহামান্য হাইকোর্টগুলিতেও যত সম্ভব মামলা চিহ্নিত করে তাদেরকে মধ্যস্থতার মাধ্যমে সমাধানের জন্য মহামান্য আদালতেরা রেফার করছেন এবং যত আমাদের কাছে বা সারা দেশে যত প্রশিক্ষণপ্রাপ্ত মিডিয়েটররা আছেন তাদেরকে এনগেজ করে এই রেফার মামলাগুলোকে মেডিয়েশন করে যত তাড়াতাড়ি সমাধানের পথে নিয়ে যাওয়া যায় সেই প্রচেষ্টা চলছে এখনও আজকের দিনেও এই প্রচেষ্টা অব্যাহত আমরা অভূতপূর্ব সাড়া পেয়েছি আইনজীবীদের কাছ থেকে লিটিগ্যান্টদের কাছ থেকে এবং মহামান্য আদালতেরা মহামান্য উচ্চ আদালত জেলা আদালত এবং মহকুমা পর্যায়ের আদালত থেকেও বহু সংখ্যক মামলা চিহ্নিত হয়ে মেডিয়েশনের জন্য রেফার হয়েছে শুধু আমাদের রাজ্যে নয় সারা ভারতবর্ষেই সাথে এই কর্মযোগ্য রয়েছে যেখানে মিডিয়েশন বসে দেখুন আমাদের পশ্চিমবঙ্গে এবং আন্দামান নিকোবর নিয়ে সংবিধিয়ে প্রায় বাহাত্তরটি মহকুমা কোর্ট রয়েছে সদর মহকুমাগুলোকে ধরে এই বাহাত্তরটি মহকুমা বা সদর মহকুমা কোর্টে প্রত্যেকটিতেই মধ্যস্থতার কেন্দ্র রয়েছে বা অল্টারনেটিভ ডিসপিউট রেজলিউশন সেন্টার রয়েছে এই জায়গাগুলোকে পরিপূর্ণভাবে ইউটিলাইজ করা হচ্ছে করে মেডিয়েশন এই কর্মযোগ্য চলছে আর মহামান্য কলকাতা হাইকোর্টের নিজস্ব যে মিডিয়েশন সেন্টার রয়েছে ফাইভ কাউন্সিল হাউস স্ট্রিট গ্রাউন্ড ফ্লোর কলকাতা ওয়ানে সেখানেও এই কর্মযোগ্য গত পয়লা জুলাই থেকে চলছে গত পয়লা জুলাই থেকে চলছে মানে কথা ভাবার কোনো কারণ নেই যে এই কর্মযোগ্য পয়লা জুলাই থেকে আরম্ভ হল মেডিয়েশন একটা চলমান প্রসিডিওর কলকাতা হাইকোর্টের মেডিয়েশান চলছে গত দু সাল থেকে মেডিয়েশান চলছে মেডিয়েশন চলবেও কিন্তু যেহেতু মহামান্য সুপ্রিম কোর্ট এবং ন্যাশনাল লিগাল সার্ভিসেস অথরিটি একটি স্পেশাল প্রোগ্রাম আমাদেরকে দিয়েছেন তো আমরা সেজন্য আরও বেশি বেশি করে এই গুলোকে এই সময় পরিধির মধ্যে করার চেষ্টা করছি তবে